সংগ্রামী তৌহিদি জনতা, আপনার উদ্দেশ্যে পর্যায়ে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি আমাদের সিঙ্গার থানার কর্ম পরিষদ সদস্য জনাব আব্দুল মালেক। এ পর্যায়ে বক্তব্য পেশ করছেন জনাব আব্দুল মালেক।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। উপস্থিত তৌহিদি জনতা, আপনাদের সামনে যেটা আমি পেশ করতে চাই সেটা হলো, যারা এই দেশে জুলাই হত্যার বিচার চায় না তারা হলো বাংলাদেশের সর্বকালের সর্ব কুখ্যাত রাজাকার। কারণ যারা সত্যিকারের স্বাধীনতায় তাদের জীবন দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, যাদের তাদের বিচার নিয়ে যারা তালবাহানা করতে চায় তারা আর যাই হোক না কেন তারা দেশপ্রেমিক হতে পারে না। এবং যারা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চায় না তারা বলে আমরা পিয়ারের পদ্ধতি কি এটাই বুঝি না। আপনারা কেন বুঝেন না তা বাংলাদেশের তৌহিদি জনতা খুব ভালো করে বুঝে। আপনারা একটি পাতানো নির্বাচন দিয়ে, ভুলভাল নির্বাচন দিয়ে কোন রকম দিনের ভোট রাতে করে ক্ষমতায় গিয়ে আবার সেই ফেসিবাদ কায়েম করতে চান। সুতরাং বাংলাদেশের তৌহিদি জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনাদের এই নীল নকশা পূরণ করতে দেবে না, দেবে না, দেবে না। প্রিয় দেশবাসীকে উদ্যত্ত আহ্বান জানাতে চাই, আপনারা বাংলাদেশ জামাত ইসলামের আহ্বানে সব সময় আমাদের সাথে রাজপথে থাকবেন। দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত আমরা এই জমিনে আর বাস্তবায়ন হতে দিব না। সুতরাং আপনারা যারা দেশ বিরোধী সিদ্ধান্ত নিতে চান, আপনারা যারা রাজনীতিকে বিনা পুঁজির ব্যবসায় রূপান্তরিত করতে চান, তারা সাবধান হয়ে যান। এই বাংলাদেশের জনগণ বিরোধী, এই বাংলাদেশের জানমালের হরণকারী রাজনীতি আর বাংলাদেশে চলবে না। সুতরাং আমরা সরকারের উদ্দেশ্যে জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী অবশ্যই অবশ্যই যথাসময় নির্বাচন অংশগ্রহণ করতে চায়। তার প্র্যাকটিক্যাল প্রমাণ বাংলাদেশ জামাত ইসলামী তার তিনশো আসনে এমপি নমিনেশন দিয়ে সঠিকভাবে নির্বাচনী প্রচারণার কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু সেই নির্বাচন হতে হবে সত্যিকারের লেভেল প্লেইং ফিল্ড বাস্তবায়ন করে স্বচ্ছ নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনের নামে কোনো ষড়যন্ত্র এই বাংলাদেশে বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না। সুতরাং আপনারা সবসময় বাংলাদেশ জামাত ইসলামীর সাথে থাকবেন, এই উদ্যত্ত আহ্বান জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি।